Hello guys, welcome to my another blog. আর একটি সুন্দর ব্লগ নিয়ে হাজির হলাম। নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা অবস্থিত একটি ঐতিহ্যবাহী গ্রাম বিরিশিরি। বিরিশিরি হচ্ছে বিজয়পুরের আকর্ষণীয় চীনামাটির পাহাড় ও নীল পানির হ্রদ রয়েছে। বিজয়পুরের এই চীনামাটির পাহাড় এবং সমভূমি দৈর্ঘ্যের প্রায় 16 কিলোমিটার ও প্রস্থে 600 মিটার পর্যন্ত বিস্তৃত। হ্রদের নীল জল নিমিষেই সমস্ত ক্লান্তি অবসাদ দূর করে দেয়। এই নদীর বর্তমান কয়লাখনি হিসেবে অধিক পরিচিত। নীল জলের হ্রদের মতোই সোমেশ্বরী নদীটি অপরূপ একটি অনন্য। বিরিশিরিতে চীনামাটির পাহাড়, নীল জলের হ্রদ, এছাড়াও সোমেশ্বরী নদী, রানী খং গির্জা এবং কমলা রানী দিঘি ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা। বর্তমান অনেক মানুষ, অনেক পর্যটন বিভিন্ন দূর দূরান্ত থেকে এই বিরিশিরি চীনামাটির পাহাড় দেখতে আসে। বর্ষাকালে সোমেশ্বরী নদীর সমস্ত রূপ মেলে ধরে। মূলত বর্ষাকালে এটি দেখার প্রকৃত সময়। বিরিশিরি আপনারা যে কেউ আসতে চাইলে আসতে পারবেন। ঢাকা থেকে এবং গাজীপুর থেকে বিরিশিরি আসতে হলে আপনাদেরকে অবশ্যই বাসে বা নিজস্ব গাড়িতে আসতে হবে এবং দুর্গাপুর নামতে হবে। দুর্গাপুর থেকে 250 থেকে 350 টাকা লাগবে দুর্গাপুর যেতে। দুর্গাপুর বলা হলো সাধারণত সুখনদী বলা হয় আর কি। আপনারা ছোট ছোট জাহাজ আছে, জাহাজ বলতে ছোট ছোট ট্রলার, এবং ওইটাতেই করে আপনারা যেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের দেখার জন্য এত সুন্দর অপরূপ সৃষ্টি তৈরি করে দিয়েছেন, যা আসলে দেখলে দু চোখ পরিপূর্ণতা ভরে যায়। এত সুন্দর নীল পানিগুলো দেখলে মন ছুঁয়ে যায়। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই।